Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন সকাল 6:30 বাজেনি, এখনও বাজতে যায়। ছেলে স্কুলে চলে গেছে, তার টিফিন টিফিন সব বানিয়ে দিলাম। দিয়ে আমি ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করছিলাম, তা সেই জন্য পুরো দেখো ঘেমে গেছি। নাহলে সকালবেলার ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ভোর থেকেই দেখছি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর তারপরে আমি এক্সারসাইজ করছিলাম বলে ঘাম দিয়েছি। চা খাওয়া হয়নি এখনও, বাবা উঠে পড়েছে। আর চা করবো এখন, একবারে বাবা আমি চা খেয়ে নেবো। চা খেয়ে দিয়ে তারপরে বিছানা টিছানা বাগিয়ে তারপরে অন্য কাজগুলো করবো। জল ভরতে হবে, বিছানাগুলো বাগাবো, বেড কভার চেঞ্জ করবো আজকে একটা ঘরের, সেই জন্য দেরি হবে। আমি বললাম আগে চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে ইয়ে করবো। এবার ঘরগুলো ঝাঁট দিতে হবে, অনেকগুলো ঘর তো ঝাঁট দিতে সময় লাগে। আর চারিদিকে এখনও বাগানো হয়নি, পরিষ্কার করা হয়নি, এখনও সময় লাগবে। রঙের কাজ চলছে তো, রঙটা এখনও বাইরের দিকটা রঙটা বাকি আছে, আর জানালা দরজাগুলো বাকি আছে, তাহলে সেই জন্য তোমার সময় লাগবে। সেই জন্য চারিদিকে রঙের বালতি, সেই চারিদিকে সব জিনিসপত্র ভর্তি হয়ে আছে। রঙটা যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ কিছু করা যাবে না, বাগানো যাবে না আর কি। আজকে রান্নাঘরের ওই জানালাগুলো তোমার হচ্ছে কাঁচগুলোর মাপ নিয়ে যাবে, দিয়ে কাঁচগুলো বসবে, তারপরে হচ্ছে রান্নাঘরে শিফট হতে পারবো, এই আর কি। নাহলে রান্নাঘরে এখনও অবধি কিছু মানে কিছু কিছু জিনিস রেখেছি, কিন্তু রান্না করা যাবে না। রান্না করে রাখার মতন উপায় থাকবে না। যা বিড়ালের ইয়ে আছে, মানে তুমি একটু কিছু ইয়ে করে তুমি একটু চলে যাও, সব একবার খেয়ে নেবে। সেই জন্য কাঁচগুলো আগে বসে যাক, তারপরে হচ্ছে রান্নাঘরে শিফট হবে, এই আর কি। চলো চাটা করে খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। এই মাত্র ঘরগুলো ঝাঁট দিয়ে বিছানা টিছানাগুলো সব বাগিয়ে নিলাম। এখন আমি জল ভরবো, জল ভরে বাবা কি খায় দেখি, তাকে খেতে দেবো। খেতে দিয়ে সে চান করে ঠাকুর পুজো করে নিচ্ছে। সে এখন সব দিনই ঠাকুর পুজোটা করে নেয়, আমার একটা কাজ কমে গেল। তাহলে তাড়াতাড়ি ঠাকুর পুজোও হয়ে যায়। এই সকালবেলা সে চান করে ঠাকুর পুজো হয়ে গেল। আমি ঘরগুলো ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে দিলাম, আর সে হচ্ছে চান করে ঠাকুর পুজো করছে, ফুল তুলবে তারপর ঠাকুর পুজো করবে, এই আর কি। না চলো পরে আসছি। সকালে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসালাম আর তিল বড়া করেছি। আজকে একটু চিকেন রান্না করব, চিকেন আনতে বলেছি, ও বাজারে যাবে, একটু চিকেন আনবে। আর একবারে হালকা পাতলা করে একটু ঝোল করবো। তা ও তো খাবে না, ওর জন্য ডিম হোক মাছ হোক কিছু একটা করে দেবো, এই আর কি। আর একটা সবজি করে রাখবো, রাতে রুটি দিয়েও খাওয়া হবে আর এখনও খাওয়া হবে। ভীষণ গরম, রোদও বেরিয়ে গেছে ভীষণ একবারে। এই রান্নাঘরেই ছিলাম, সব মশলা টশলাগুলো কেটে বেটে সব রেডি করে রেখেছি। পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা, লঙ্কা সব বাটা হয়ে গেছে, বেটে রেডি করে রেখেছি। মাংসটা আনলেই বসিয়ে দেবো। আর একটা মিক্স সবজি করবো, কুমড়ো, বরবটি এইসব দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা সবজি হবে। আর ওই চিকেনের ঝোল হবে। যখন চিকেনটা রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো।
আসলে রান্নাঘরটা তো ছোটো, এবারে নিচে বসে বসে রান্না করতে হয়, এবারে ফোন ধরতে হবে এক হাতে করে, এবারে জলের ব্যবস্থাটা নেই যে চট করে হাতটা ধুয়ে ফোনটা ধরে নেবো, এই আর কি। সেই জন্য তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারিনি। যখন নতুন রান্নাঘরে যাবো তখন তোমাদের সাথে রান্না শেয়ার করবো। আজকে যখন মাংসটা রান্না করবো তোমাদেরকে একটু দেখাবো। একবারে হালকা পাতলা করে করবো, তেল মশলা খুব কম দিয়ে। তেল তো খুব কমই দেবো, মশলাও আমি কম কম করে সব কেটে বেটে রেখেছি, কেননা বেশি মশলা দিলে এখন সহ্য করা যাবে না এই গরমে, এই আর কি। চলো পরে আসছি আবার। বাজার থেকে চলে এসেছে, মাংসটা রান্না বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দই মাখিয়ে রেখেছিলাম মাংসটা, দই জন্য একটু তেল বেরিয়েছে। এটা এখন ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে হোক। এই একটা সবজি করেছি, ভেন্ডি, ঝিঙে, কুমড়ো, বেগুন, আলু, পটল সব দিয়ে একটা সবজি, তিল বড়া। বাবা আর ও মাংস খাবে না, ডিমের অমলেট করে দেবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, দেখো একটু ঝোল ঝোল রাখবো। আজকে ওই কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিইনি। এটা এখন হোক, হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। এখন ঢাকা দিয়ে দেবো আস্তে আস্তে, গ্যাসটা একটু সিমে করে দিই। মাংসটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি, এই নামালাম, একটু ঝোল ঝোল রেখেছি। এখন গ্যাস ট্যাসগুলো মুছে নেবো এবার, পরে ডিমের অমলেটটা করবো গরম গরম, এই আর কি। চলো এখন আমি চান করতে যাবো, পরে আসছি। এই মাত্র চান করে আসলাম, এখন একটু বসবো, তারপর ছেলে স্কুল থেকে আসবে একটু পরে, তাকে তখন শরবত দেবো, এই আর কি। আর সবাই যখন ভাত খাবে তখন একসাথে সবাই ভাত খেয়ে নেবো। গরম লাগছে, আমি এখন ফ্যানটা চালাইনি, এই সবেমাত্র চান করে আসলাম। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও গেছিলাম। ঘুম থেকে উঠে তারপরে বাবা আবার ডায়ালিসিস করতে গেল। তারপরে একটু বাগানে ছিলাম, বাগানে ওই গাছপালাগুলো সব ফেললাম যেগুলো শুকনো হয়ে গেছে। আর তারপরে এসে জামা কাপড়গুলো তুললাম, তুলে সব ভাঁজ করলাম, জায়গার জিনিস জায়গায় রেখে জল ভরছিলাম, জলের বোতল সব খালি হয়ে গেছিলো, সেগুলো সব ভরে রাখলাম, কয়েকটা ফ্রিজে রাখলাম, কয়েকটা এমনি রাখলাম। এখন সেই বাইরের ঘর দুটো আমি ঝাড় দেবো, ঝাড় দিয়ে সে ঘরটা মুছবো। আর মেয়েটা এই দিকের ঘরগুলো সব ঝাড় দিয়ে মুছে দিয়ে চলে গেছে, আর আমি হচ্ছে সেদিকের ঘর দুটো এখন ঝাড় দেবো। আজকে হচ্ছে রান্নাঘরের দরজা বসে গেল, দিয়ে নোংরা হয়েছে, তখন থেকে আর ঝাড় দেওয়া হয়নি। সকালে একবার ঝাড় দিয়ে এসেছি সেই ঘর দুটো, আর এখন একবার যাবো ঝাড় দিয়ে আসবো। আর ঝাড় দিয়ে ঘরটা মুছে তারপরে আটা মেখে রুটি করবো। বাবার জন্য ডালিয়া করবো, বাবা ডালিয়া খাবে বলেছে, আর আমাদের রুটি হবে। আর হচ্ছে গরমটা অন্য দিনের তুলনায় আজকে একটু মানে হিটটা দেখছি কম লাগছে, গরমটাও একটু কম আছে। কারণ অন্যদিন যেমন বিরাট হিট হয়, বিছানাপত্র খুব গরম হয়ে যায়, আজকে একবার খুব গরম হয়নি আর কি। গরম আছে, গরম নেই বলা যাবে না, কিন্তু মনে হয় অন্য দিনের তুলনায় একটু কম আছে। এখন আমি সেই ঘর দুটো কাজ সেরে এসে তারপরে আটা মেখে রুটি করবো। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম, রুটি ফুটি করে তারপরে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে ডালিয়াটা বসালাম। ডালিয়াটা করে রেখে দিলাম, গরম তো সেই জন্য ভাবলাম ডালিয়াটা করেই রেখে দিই। ডালিয়াটা করে রেখে তারপরে সে বাইরের ঘর দুটো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে পুরো বাইরটা ঝাড় দিলাম, দিয়ে ঘর দুটো মুছলাম, মুছে টুছে তারপরে আমি সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়ে গাছগুলো সব বাগানের গাছগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো আবার সব জল দিলাম, অনেকক্ষণ সময় গেল, সেগুলো জল টল দিয়ে এই এসে বসলাম। দেখো ঘাম দিয়ে দিয়েছে। ফ্যানটা বন্ধ রেখেছি এখন একটু, আমি তোমাদের সাথে কথা বলবো না, শুনতে পাবে না সেই জন্য। আর সব রাতের তো সব কাজ হয়েই গেছে। আর হচ্ছে মাংস আছে, রুটি দিয়ে খেয়ে নেবো। সে আর বাবা মাংস খায়নি, তারা হচ্ছে ডিমের অমলেট করে দিয়েছিলাম, সেই দিয়ে ভাত খেয়েছিল। আর হচ্ছে রাত্রেবেলা রুটি হচ্ছে একটা সবজি আছে, সেই দিয়ে খাবে। আর এই আর কি। আর হচ্ছে চিকেনটা হালকা পাতলা রান্না করেছিলাম, ভালোই হয়েছিল, খারাপ হয়নি খেতে, ভালোই লাগছিলো খেতে বেশ। তো সেই দিয়ে ভাত খেয়েছি আমি আর আমার ছেলে। এখনও চিকেন আছে, সেটা দিয়ে রুটি খেয়ে নেবো, এই আর কি। আর আর তো সন্ধ্যেবেলা কিছু কাজ নেই, এখন এবারে একটু বসবো, গরম তো ফ্যান চালিয়ে একটু বসবো, আর বসে বসে ভিডিওটা এডিট করে নেবো। চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।